Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলো আজকে আরও একটা নতুন ভিডিও শুরু কর।
তো এই যে এখন একটু ছাদে এসেছি, তো এই যে ভিডিওটা এখন শুরু করলাম। তো এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় হচ্ছে একটা দেড়টা মতো বাজে, বেলা অনেকটাই হয়েছে। সকালে অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি। আসলে আজকে সকালবেলা না মানে বেশ ওয়েদারটা খুব ভালো ছিল, কয়েকদিন তো খুব গরম ছিল, আজকে ওয়েদারটা খুব সুন্দর হয়েছিল, মানে বৃষ্টি টিষ্টি হয়েছে, মানে খুব একটা বৃষ্টি আমাদের এখানে হয়নি, তবে মেঘ টেক করেছিল, টুকটাক বৃষ্টি হয়েছে। তবে আমাদের বাড়িতে যে তিলকি মাসি থাকে, তিলকি মাসির বাড়ির ওইখানে বিশাল বৃষ্টি হয়েছে। মানে মাসি কালকে বাড়িতে গেছিল বিকেলবেলা, আজকে সকালবেলা আসার কথা ছিল। এবার মাসি সকাল সকালই চলে আসে, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসে। আজকে সকালবেলা মাসি আসতেই পারছে না, এত বৃষ্টি, এত বাজ পড়ছে। মানে খুব বেশি দূরে না মাসির বাড়ি, এখান থেকে ধরো ওই আধ ঘন্টা এক ঘন্টা হবে। প্লাস আমাদের বাড়িতে যে ব্রজেন কাকু থাকে, ব্রজেন কাকুদের বাড়ির ওদিকেও খুব বৃষ্টি হয়েছে। তো আশেপাশে বৃষ্টি হয়েছে জন্য ওয়েদারটা বেশ মানে মানে আরামদায়ক ওয়েদারটা, মানে একটা একটা শিরশিরা শিরশিরা ভাব। তো আমি একটু ছাদে এসেছিলাম, আসলে কয়েকদিন পরে তো গণেশ পুজো, তো গণেশ পুজোতে তো গণেশ ঠাকুরকে ওই দুব্বার মালা দিতে হয়, তো তাই এসে মানে দেখতে এসেছিলাম যে ছাদে টবে মানে আছে কি না, কারণ মানে একটা তো গণেশ ঠাকুর না, আমার ঘরে একটা আছে, ঠাকুর ঘরে আছে, আবার নিচে বাবার বিজনেসের ওখানে লক্ষ্মী গণেশ আছে, ওখানে তো অক্ষয় তৃতীয়ার পুজো হয়, তো ওখানেও দিতে হবে। তো মানে পুরোটা মানে হবে কিনা এতগুলো, মানে এতগুলো দুব্ব হবে কিনা মালা করার মতো, সেটাই দেখতে এসেছিলাম। তবে হবে না, যা দুব্ব আছে ওই দুব্ব দিয়ে হয়তো খুব জোর বড় জোর হয়তো মানে একটা ঠাকুরের হয়তো মালা হতে পারে, কিন্তু তিন চারজনের একসাথে হবে না। আসলে দুব্বগুলো না একদম ছোট্ট ছোট্ট জানো তো, তো সেই জন্য হবে না। তো ভাবছি দোকানে জিজ্ঞেস করবো, দোকানে জিজ্ঞেস করলে মনে হয় পাওয়া যাবে। আমি এর আগের বার জানো তো বাড়িতে অনেক দুব্ব ছিল, বাড়ি থেকেই বানিয়ে দেওয়া হয়েছিল। তো দোকানে আমি ঠিক জানি না যে দোকানে মানে পাওয়া যায় কি না। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যারা বালুরঘাটের মধ্যে থাকো, তারা যদি জানো যে কোথাও কিনতে পাওয়া যায়, আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি সেখানে অর্ডার দিয়ে আসবো। এমনি তো ফুলের দোকানগুলোতেই খোঁজ নিতে হবে, তো সেখানে খোঁজ নিয়ে যদি পেয়ে যাই তাহলে তো হয়েই গেল। আগের বার বাড়িতে প্রচুর দুব্বা ছিল, মানে দুটো বড় বড় টবে ভর্তি, আর সে দুব্বাগুলোর সাইজ কি এক একটা বিশাল বিশাল, তো ওখান থেকে তুলে বাড়িতেই বানানো হয়েছিল। তো তারপরে এখন জানি না এবার কি হবে, এবার দুব্বই নেই জানো তো, মানে একটা একটা টবে একটু ছোট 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 কয়েকটা দুব্বই দিয়ে হবে না। তো দেখা যাক, দেখি ফুলের দোকানগুলোতে ফোন করে, ওই জন্য একটু ছাদে এসেছিলাম। তো এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান টান করবো। আর আজকে সকালে ব্রেকফাস্ট করেছি, আজকেও ভাত খেয়েছি সকালে। আজকে মুসুরির ডাল, ঘি আর মাছ ভাজা, এইটা দিয়ে ভাত খেয়েছি সকালবেলা। বাবা আজকে সকালবেলা খুব সুন্দর কাতলা মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, তো সেটা দিয়েই ভাত খেয়েছি। তো চলো নিচে যাই, স্নান টান করে তারপরে কথা হচ্ছে।
আর এই যে দেখো আকাশটা কিরকম আজকে মেঘলা হয়ে আছে, মানে আকাশে মেঘ আছেই, আমাদের এদিকেও মনে হয় বৃষ্টি হবে। আর তোমাদেরকে বলছিলাম না দুব্বর কথা, এই যে দেখো এই টবটাতে এইটুকুই দুব্বো আছে জানো তো, এর থেকে বেশি আর নেই, তো এইটুকুটা দিয়ে হবে না। আর এই টবটা আমি জানো তো একবার ধনে পাতা লাগানোর জন্য নিয়ে এসেছিলাম, তো এখন তো নিচেই লাগাই বাগানটাতে। তো তারপরে হঠাৎ করে আওয়াজ পেলাম রাস্তা দিয়ে কিছু একটা যাচ্ছে, তো সেই জন্য নিচে নেমে গেলাম। তো এটা কিছু একটা মিছিল টাইপের ছিল, মনে হলো যে ওই মানে কোনো জায়গার পুজোর না কিসের না, আমরা ঠিক বুঝতে পারলাম না জানো তো, কিন্তু মিছিলটা খুব সুন্দর ছিল, সবাই খুব সুন্দর করে সেজে গুজে মিছিলটাতে যাচ্ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে ওপরে এসে স্নান করে নিলাম, আর স্নান করে এখন পুজো দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম না মাসি বাড়িতে গেছিল, মাসি তো বৃষ্টির জন্য আটকে গেছিল, তো মাসির বাড়িতে এই সাদা সাদা টগর ফুলগুলো প্রচুর ফোটে, তো মাসি সেই জন্য দেখো এক ব্যাগ ফুল নিয়ে এসেছে। তো কিছুটা দিয়ে পুজো দিলাম, কিছুটা কালকের জন্য রেখে দিলাম। আর দেখো এখানে মামা হচ্ছে সাদা মিষ্টি দই এনেছে, তো মামা এটা বাড়িতে আনে, তো আমি একদিন মামাকে জিজ্ঞেস করেছিলাম যে মামা এই সাদা মিষ্টি দইটা কোথা থেকে আনিস, তো মামা আবার আমার জন্য কিনে দিয়ে গেছে। তো যাই হোক মামাকে কিন্তু আমি মানে তুই তুই বলি, তো এটা ছোটবেলা থেকে আমরা সব ভাগনা ভাগ্নিরাই বলি, তো সেই জন্য এটাই অভ্যেস হয়ে গেছে। আর এখানে দেখো এখানে এই দইটা এখন কে খাবে বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়িতে একটা বিশাল বড় গেস্ট এসেছে, সে এই দইটা এখন খাবে, দাঁড়াও তোমাদেরকে তাকে একটু দেখাই।
মিঠি তুমি কি খাচ্ছ? মিঠি দই খাচ্ছ? কেমন খেতে? ওয়াও, একটু বলো।
মানে গোটাটা টক না, একটু একটু মিষ্টি আছে।
কি কি করব? ফুটুস দিয়ে দিচ্ছে ডাক্তার।
আরে ডক্টর
ডাক্তার বাবুটাকে খুব দুষ্টু দুষ্টু করে বকা দিয়ে দিব। হ্যাঁ যা বলে দিব, খালি হ্যাঁ খালি মিঠিকে ফুটুস দিয়ে দেয় না, ও আমাকেও দিয়ে দিয়েছে।
তোকে দিয়েছে ওটা বলছে। এই না মিঠি,
হ্যাঁ মিঠি আমাকেও দিয়ে দিয়েছে গো ফুটুস, খুব ব্যথা হয়েছিল জানো, খুব ফুটুস দিয়ে দেয় ডাক্তার বাবুটা। তুমি দইটা ভালো মিঠি, কে এনেছে দই? বাবা।
মিঠি এবার টাটা করো।
হাই কপাল, তুমি একটু করো তো। হাই কপাল, হাই কপাল, সব খেয়ে নিয়েছে কালো বিড়াল চকো। কি হবে এখন? এমনি করো, কি হবে? হ্যাঁ কি হবে? আর চকো খেলে জুই কি করবে? জুই কি করবে চকো খেলে? কোন গালের মধ্যে মারবে, তাহলে আর কেউ না। হ্যাঁ, তার থেকে আমরা স্মার্ট বাজার যাব। হ্যাঁ, চকো খাবো না। হ্যাঁ, চকো খেয়ে কি হয়েছে? চকো খেয়ে খেয়ে নিয়েছে, মা পুষিটা খেয়ে নিয়েছে না? মা পুষিটাকে হাত যা যা করে দাও তো, যা করে দাও, লাঠি দিয়ে মা পুষিটাকে পিটাবো। হ্যাঁ, গুড়গুড়ির চকো।
তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন এই যে সন্ধেবেলা রেডি হয়েছে, এখন ওই বাড়িতে যাবো। তো ওই বাড়িতে তো কাজ হচ্ছে, আজকে সারাদিন যাওয়া হয়নি জানো তো। তো চলো ওই বাড়িতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে এই বাড়িতে এসেছি, তো এখানেও এই যে কাজকর্ম হচ্ছে, আজকেও এখনো শেষ হয়নি জানো তো। ভেবেছিলাম যে আজকে শেষ হয়ে যাবে হয়তো, কিন্তু আজকে এখনো শেষ হয়নি, এখনো কিছু কাজ বাকি। আসলে একটু কাজ বেড়েওছে। ওই যে বেসিনের ওই যে ওইখানটাতে, ওখানটাতে একটা কেবিনেট মতো হচ্ছে, তো ওটা হবে, তারপরে কমপ্লিট হবে। এমনি রান্নাঘর মোটামুটি কমপ্লিট, টুকটাক কিছু ওই ফিনিশিং দেওয়া বাকি আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে, দাঁড়াও।
তো দেখো এখানে কিন্তু ওরা এখানে কাজ করছে। তো তোমাদের সাথে তখন যখন কথা বললাম তারপরে অনেকক্ষণই পেরিয়ে গেছে, আর কোনো ভিডিও করিনি, কারণ এত আওয়াজ হচ্ছে না, মানে ভিডিও আর করাও যাচ্ছে না ওরকমভাবে। আর একই জিনিস তোমাদেরকে বারবার কি দেখাবো। তো যাই হোক, তারপরে এই যে ওরা একটু নিচে এসেছে, তো নিচে এসে এখন ওই আমার নিচে যে শাশুড়ির রান্নাঘর আছে, তো সেই রান্নাঘরে এরকম কতগুলো তাক বানানো হচ্ছে, তো সেগুলোই ওরা সেট করছে এখন। তো ওই যে রাউন্ড রাউন্ড কর্নারে যে তাকগুলো হয় সেই তাকগুলো। তো এখন অলরেডি জানো তো দশটা বাজে, জানি না আজকে ওরা কতক্ষণ কাজ করবে, তো দেখি যতক্ষণ করবে ততক্ষণ বসে থাকতে হবে। তো চলো দেখি কতক্ষণ করে।
এটা কি ভাত করছো?
আউশ চালের ভাত ওল সেদ্ধ দিয়ে আজকে আউশ চালের ভাত করব।
কেন?
আর তোকে দেব। যাদের ভাদ্র মাসে জন্ম সেসব ছেলে মেয়েদেরকে ওল সিদ্ধ ওল সিদ্ধ দিয়ে আউশ চালের ভাত খাওয়াতে হয়।
কার ভাদ্র মাসে জন্ম?
মানার।
ও, সেজন্য আউশ চালের ভাত খাওয়াবা?
হ্যাঁ, ওকে বাবা নিয়ে এসছে আউশ চালটা, ওল সেদ্ধ দিয়ে আজকে দেবো, একদিন খাওয়াতে হয়।
হুম, হুম, ও
যাদের ভাদ্র মাসে জন্ম তাদেরকে আউশ চালের ভাত ওল সেদ্ধ দিয়ে খাওয়াতে হয়। তো কদিন থেকে হচ্ছেই না, আজকে করে দিচ্ছি।
ও,
তোর জন্যও করেছি, আমার জন্যও করেছি, আমরা দুজন তাল দিয়ে রুটি খাচ্ছি।
এটা তুমি কি খাচ্ছ? তাল দিয়ে রুটি?
এটা বাবাকে দিলাম, দেখি খেতে ইচ্ছে করলো।
হুম।